So guys, we are in নানাবাড়ি। নানাবাড়িটা কোথায় আমি বলবো না। সো আজকে হচ্ছে নানাবাড়ির ভ্লগ। ওই কি রে বলো তো, ওই কি রে মধু মধু বলো তো,
মধু মধু মধু।
বলো
মধু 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 মধু।
বলো কি কি
মধু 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 মধু।
মুন্নি
ওই কে মধু মধু, এই ওই কে মধু মধু মধু।
মধু মধু রসমালাই রসমালাই আগুন আগুন। এবার তুই
মধু মধু রসমালাই রসমালাই রসমালাই।
গাইজ আমরা সকালের দিকে আসছিলাম, তো তারপর হচ্ছে ওখানে আমরা ট্যাং খাচ্ছি, তারপর দুষ্টামি করলাম, এরপর ভাত খাচ্ছি ইত্যাদি ইত্যাদি কাজ করার পর আমাদের খুবই বোর লাগতে থাকলো, তাই ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসি। তো চলো ছাদে যাওয়া যাক। এটা হচ্ছে আমাদের ছাদ, দেখতেই তো পাচ্ছ ছাদটা। আর আমি যেখানেই যাই আমার সাথে সবসময় এসব হয়। দেখো পাথর দিয়ে খেলতে গিয়ে আমার হাতের কী অবস্থা। তো এইটা এই যে সামনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা গাছের মতো কিছু একটা হবে। আর এটা হচ্ছে আমার ফেভারিট পুঁই শাকের বিচি, ওফ কী যে মজা। তারপর হচ্ছে ওই সাইডে হচ্ছে এটা আমার মামা কাপড় শুকাতে দিতে আসছি আমরা। তো এটা হচ্ছে গাছে পানি দেওয়ার জন্য, কারণ দেখো এখানে তো অনেক গাছ। এটা হচ্ছে একটা পরিত্যক্ত রুমের মতো, যেখানে সাই এই সাইকেলটা রাখতাম, বাট এখন আর রাখি না আর কি। সো এখন হচ্ছে দেখো এটা হচ্ছে আমার ওই দুষ্টু মধু মধু মামার গাড়ি, যে এখানে এসে মানে যাই দেখে সব এখানেই নিয়ে আসে। সো লাথি মেরে ফেলে দিলে সমস্যা নেই। সো এটাই আরেকটা গাছ কি, এটা হচ্ছে কোন একটা পাতার গাছ হবে, এটা সম্ভবত মেহেদি গাছ। ও এটা কি গাছ আমি জানি না, বাট কক্সিটা কি গাছ? আচ্ছা এটা ওই ওই পাতা গাছটার মতো কিছু। এটা হচ্ছে কি জানি না, কি একটা নাম ছিল এটার, ক্যাকটাস মনে হয়। তো আর ওখানে দেখো কতগুলা পোলা পাইন। পোলা পাইন। আর এইখানে হচ্ছে এই গাছগুলা, আর ওইদিকে পুঁই শাকের গাছটা তো দেখলেই। মামা কই গেল আবার, আসবে হয়তো, কারণ এখানে তো এগুলো দেখা গেছে। সো এটা কি গাছ আমি জানি না, এটা হচ্ছে এসির ফ্যান। এটা মেবি কি একটা গাছ বলে, আমি চিনি, আমাদের বাসায় ছিল, বাট এখন মনে নেই, এখন আছে।
আর এই যে এটাও বললাম, ও আচ্ছা এগুলোর নাম আমলা গাছ না কি একটা, এগুলো হচ্ছে কি একটা কি জানি নাম, পুদিনা পাতার গাছ মেবি। আর এটা কি গাছ আমি জানি না। কিরে মামা কই গেল? গাইস আমার তো ভয় হচ্ছে কই গেল, বাট চলো একটা চ্যালেঞ্জ করি যে এখানে মামা না আসা পর্যন্ত লিভ করার চ্যালেঞ্জ, মানে বাস করার চ্যালেঞ্জ আর কি। এটা একটা পরিত্যক্ত রুম, সাউন্ড তো শোনা যাচ্ছে মনে হয় আসবে, বাট ভাই এটা কীরকম সিচুয়েশন? এটা আবার কি লাটিমের মতো। এটা হচ্ছে একটা মই, এটা হচ্ছে সাইকেলের চাকা। আমি যেখানেই যাই আমার সাথে খালি এইসবই হয়, পাথর লেগে মারে। ভাই আসবে না, আসবে না নাকি? মশারি। ও আমার ওই মামাটা এখানেই যত যা আনার। এটা একটা ট্রেডমিল যেখানে আমি আমার যখন দুই তিন তিন চার বছর ছিল তখন ব্যায়াম করতাম। আর এটা হচ্ছে গাড়ি, এটা তো দেখালামই। আর এইখানে হচ্ছে আমার মামার মাটির হাঁড়ি পাতিল কতগুলো ছিল রান্না করার জন্য, মানে ও খেলতো আর কি এইগুলা। ওই যে আসছে মনে হয়, এই যে চলে আসছে, চলে আসছে। কে আনছে তোমাকে?
আমি নিজে নিজে যাচ্তে পারি।
নিজে নিজে আসছো একা পায়ে?
তো কি করে খাবে?
এই ও এগুলোই হচ্ছে, ওই হচ্ছে সেই মামা, যেই মামার এই যে এই হাঁড়ি পাতিলগুলা। এটা এখানে কে রাখছে? মধু মধু বলো তো, এই কি রে
কে মধু মধু?
এটা কি?
এটা আমার
তোমার এই মধু মধু আমি ইউটিউবে দিব তো জানো। জামাল কুদু শোনাও তো একটু,
রাম কুদু।
জামাল কুদু।
এটা আমার গাড়িটা।
এই যে তোমার গাড়িটা,
এটা এটা আমার গাড়িটা। এটা আমার গাড়ি, সত্যি গাড়িটা।
সত্যি তোমার গাড়ি এটা?
কি করিস?
কি করতেছো এগুলা?
মাত্র টাইম।
পাথর কি এখানে মারার জিনিস, রাখার জিনিস? এই গাড়ি কার?
হ্যাঁ, ওইটা না আমার তো।
ওইটা ওইটা তোমার তো?
এই তো।
কখন কিনছো এটা?
এটা
তোমার মায়ের নাম কি?
নিয়ে নি, নিয়ে নি।
কি নাম? কি করতেছে নেলি? কি কাজ?
না, কিন্তু মোবাইল দেখে মোবাইলটা।
মোবাইল দেখে। তোর বাবার নাম কি? বাবার নাম কি?
মুস্তাক।
মোস্তাক। মোস্তাক কি করে?
মুস্তাক মোবাইল দেখে।
হুম, তোমার ভাইয়ের নাম কি?
গসি।
ওয়াসি কি করে?
গসিতে গসি কোথায় কিছু বুঝি না।
কোচিং এ গিয়ে পড়ে না?
না তো দুষ্টুমি করে।
দুষ্টুমি করে কোচিং। তুমি কোচিং এ যাও?
হ্যাঁ, আমি কোনো যাই। আমি মোবাইল দেখি না, মোবাইল।
কোচিং এ তুমি মোবাইল দেখো না?
আমি স্কুলে যাই।
স্কুলে যাও? স্কুলে কি করো?
স্কুলে টিচার পড়ায়।
হ্যাঁ, টিচার পড়ায়?
হুম।
টিচার কি পড়ায়? কি পড়ায় টিচার?
টিচার কি বুঝ, তারপর
কি পড়ায় টিচার?
টিচার দেখা দেখে পড়ে।
হ্যাঁ, ঢাকা কি?
ঢাকা।
ঢাকা ডাকা ডাকি পড়ায়?
দেখা দেখা করে।
ডাকা ডাকা করে।
হ্যাঁ, এখন মনে মনে
হ্যাঁ, মাল উঠাও। এত কিছু জানে কেমনে?
পিপ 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 পিপ।
এদিকে তাকায়, হাই বলো একটা, হাই দাও ওয়াফি,
হাই।
এদিকে তাকাও। গাইজ, এই ট্রেডমিলটায় দৌড়ানো যে কি মজা ছিল। ওহ ওহ ব্যথা পাচ্ছি। সো তোমরা অনেকেই জিজ্ঞেস করে যে আমি কোন অ্যাপ দিয়ে এডিট করি, তো এগুলো হচ্ছে ক্যাপকাট, কাইনমাস্টার এবং ইনশট। সো এখন হচ্ছে আমরা নিচে যাব। ওয়াফি চলো। সো গাইজ, এখন আমি অ্যাড্রেস বলবো যেখানে তোমরা আমাদের সাথে দেখা করতে পারবে, আর সেই অ্যাড্রেস হচ্ছে পৃথিবী, পৃথিবীর বাংলাদেশ হচ্ছে অ্যাড্রেস। এখানে এসে হচ্ছে তোমরা দেখা করতে পারবে। ওয়াফি কাম।
হাইয়া হাইয়া হাইয়ো হাইয়ো।
তোমার একটা হাঁড়ি ছিল যে ওইটা আনো নাই? ওয়াফি, তোমার একটা হাঁড়ি ছিল যে ওইটা আনো নাই? পাথরও নিয়ে আসছে এটাই করে। আল্লাহ, কি ময়লা উঠাইছো তুই? ময়লার গাড়ি। গাইস, কি যে একটা বিরক্তিকর অবস্থা। আমরা কাপড় যখনই দিতে গেলাম সেই টাইমে মানে দিয়ে আসার সাথে সাথে বৃষ্টি। এখন মামা আবার যাবে কাপড়গুলো নিয়ে আসার জন্য। দেখো কি বৃষ্টি।
ওয়াফি আ আ না, কেকটা দাও।
ওয়াফি মুন্নি বলছে আমরা মুসলমান, আমরা মুসলমান।
ওয়াফি কেকটা দাও।
বলছে একটা হইলো রমজানের, আরেকটা
না আমি চুপ। ওই ও ওয়াফি
চলে আস। কে আনছে তোমাকে?
কেকটা দাও ওয়াফি, আ প্লিজ।
নিজে নিজে আসছো একা পায়ে।
এটা কেক না বন।
আচ্ছা ওয়াফি বনটা দাও প্লিজ, আ প্লিজ।
এই ও এগুলাই হচ্ছে, ওই হচ্ছে সেই মামা, সেই মামার এই যে হাড়ি পাতিল।
হ্যাঁ দাও না প্লিজ।
এটা এখানে কে রাখছে?
হ্যাঁ আ দিবা দিবা?
মধু মধু বলো তো, কি এটা? কি তোমার মধু মধু আমি ইউটিউবে দিব তো জান।
না থাক তুমি খাও। দেখলাম যে ও আসলে দেয় কি না। এখন হচ্ছে আমরা ছাদ থেকে আসছি এবং আমাদের পেটে কিছু আনইনভাইটেড গেস্ট আসছে যাদের নাম খিদা। তো তাদেরকে তাড়ানোর জন্য হচ্ছে এখন আমরা কাজ করব। তো let's go. সো এগুলো ছিল চিকেন ফ্রাই, এগুলো একটু ছোট ছোট করে কাটা হচ্ছে। আর এখানে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। তো চলো একটু টেস্ট করে দেখা যাক। একটা নিলাম লুকায় লুকায়। আর এখানে হচ্ছে কাজী ফার্মসের সসেজ আর চিকেন বলও ছিল, এই যে দেখতেই পাচ্ছ। সো চলো ট্রাই করা যাক মুখে দিয়ে। ওহ অনেক মজা গাইস। আহ আর আমি গাইস
দাঁড়াও দাঁড়াও, এখানে মামা এখানে আরো লাল মরিচ দিতে হবে না?
গাইস এখন হচ্ছে আমরা এগুলো আটায় মাখাচ্ছি। আটা না ময়দা আল্লাহই জানে। হুম হুম
শুরুতে তো ময়দা না আটা, ময়দা মনে হয় এটার মধ্যে লাল মরিচ ঢালে দিতে।
ঝাড়বো কেমনে আবার?
এখানে রাখো এভাবে,
পুরো সাদা হয়ে গেল যে, এগুলো তো একটু হলুদ। আচ্ছা হালকা হালকা করে দিতে হবে।
এটা তো পুরো সাদা সিমেন্ট।
গাইজ আমারটা হচ্ছে কিনা আমি জানি না।
এরকম করো। আমার একটুখানি পড়ে গেছিল দেখে যে ওইটা।
মনি তুমি French fry, chicken fry, sausage, chicken ball খাবে? তো এখন হচ্ছে আমিও ফ্রেঞ্চ ফ্রাইগুলোতে আটা মাখাচ্ছি। কি জানি একটা আমারটা সমস্যা হচ্ছিল না, আমিরেরটা ঠিকঠাক, কিন্তু আমারটা কেন জানি একটু বেশি সাদা হয়ে যাচ্ছিলো আটায়। পরে বুঝতে পারলাম যে নামিরেরটা ঠিকভাবে লাগানো হয়নি, আমারটা ঠিক হচ্ছিল। সো তারপর আমি এগুলো রেডি করতে থাকলাম। এখন হচ্ছে এগুলো আমরা ভাজতে দিচ্ছি। দেখো এগুলো ভাজা হচ্ছে গরম গরম তেলে। গাইজ এখানে কি সমস্যা বুঝলাম না, আমার হাতে শুধু আটাগুলো দলা পাকায় যাচ্ছিল, যেটা খুবই বিরক্তিকর একটা বিষয়। আর গাইজ এই ফাঁকে হচ্ছে ও উঠে গেছে। হাই দাও একটা, হাই দাও। আচ্ছা না না। এখন হচ্ছে চলে আসছি আমি আমার নানির, নানিরা পাঁচ ভাই, এখন আরেকটা নানার বাসায়। সো ওরা দুইজন পাশাপাশিই থাকে আর কি। এই যে দেখো তোমরা, এই যে পাশাপাশি দুইটা দরজা দেখতে পাচ্ছ। ঘটনা হচ্ছে এটা আমাদের দরজাটা, আর এটা হচ্ছে ওয়াসিম আমাদের দরজা, আর উপর দিয়ে হচ্ছে আমার নানির বোনের বাসা।
এই যে এইটা, সো দেখলাই তো পাশাপাশি আর কি দুইটাই। এখানে আসার পর দেখতেই তো পাচ্ছ নামির খানের আর কোনো কাজ নাই, সে বিছনার নিচ থেকে খুঁজে খুঁজে বের করলো একটা গন্ডার। মানে এত বিরক্তিকর কাজ যে ওরা করতে পারে। মুন্নি বাইকে যা, এটা হচ্ছে ওয়াফির বাইক, তো মুন্নি ওয়াফির বাইকে বসেছিল আর কি। তারপর ওখান থেকে আমরা চলে আসলাম। আর গাইজ আমাদের মিট বলও চলে আসছে, তো চলো টেস্ট করা যাক। হ্যাঁ এটা টেস্ট। গাইজ দেখতেই তো পাচ্ছ এখানে হচ্ছে ওরা একটা থালার মধ্যে ফ্রেঞ্চ ফ্রাই, সসেজ, মিটবল, আর এখানে হচ্ছে মেয়োনিজ। আর আমি এখানে এসে পুরোই শখ, ওদের নাকি কথা ছিল সবগুলো একসাথে মিক্স করে মেয়োনিজের সাথে মিট বক্স বানাবে। উফ। সো গাইজ আমাকে বলো এগুলো সব মিক্স করে নাকি একটা meat box meat meat box বানানোর কথা ছিল। সো চলো মিট বক্সটাই খাই। এটা হচ্ছে চিকেন বল। হুম চিকেন বলের সাথে মেয়োনিজটা মিক্স হওয়ার কারণে এটা টেস্ট আরও ভালো। ফ্রেঞ্চ ফ্রাই এভারেজ, বাট আর একটু মচমচে থাকলে ভালো হতো। আর এটা হচ্ছে কি বলে সসেজ। হুম সসেজটা মোটামুটি। আর এটা হচ্ছে চিকেন। হুম চিকেনটা অনেক মজা। আর সবগুলোতেই মেয়োনিজের কারণে একটা স্মোকি স্মোকি ফ্লেভার আসছে। সো চলো এবার সব একসাথে ট্রাই করা যাক। সসেজ, চিকেন ফ্রাই, চিকেন, এই যে এগুলোতে ও সুপার বুয়া। ফ্রেঞ্চ ফ্রাই তো সবাই বানাবে, চিকেন ফ্রাইগুলো একটু ছোট ছোট করে দিও। আর কাজী ফার্মসের চিকেন বল আর মিট বক্সটা, সরি মি সসেজ, এতটা মজা, বিশেষ করে চিকেনটা এতটা মজা। ও একটা স্মোকি স্মোকি ফ্লেভার আসে, যেটা টেস্ট খুবই ভালো লাগে। আর কেমন জানি এটা চিকেনটা এখনও অনেকটাই মচমচে। সো ওই ট্রাই করতে পারো। আর মেয়োনিজ হচ্ছে ওই যে কাঁচা ডিম না সিদ্ধ ডিম দিয়ে, সিদ্ধ ডিম আর মেয়োনিজ ইউটিউবে সার্চ করলে পাবো, ওই মেয়োনিজটা মিক্স করবো আর কি, অনেক মজা হয়।
খেয়ে নি, টেস্টটা এনজয় করি, তারপর দেখা হচ্ছে। আমরা ওখানে ছোলাও খাচ্ছিলাম আর কি। না হাই দাও একটা। সো গাইজ এখন হচ্ছে রাত, আর এই পুরো সন্ধ্যাটা আমাদের খুব বোরিং গিয়েছে, তো আমরা সেজন্য কোনো ভিডিও করি নাই। সো এখন হচ্ছে আমাদের ডে ওয়ান শেষ, আর আমরা এখন ঘুমাতে যাবো। আর এখন অলমোস্ট বাজে একটা পনেরোর মতো। সো চলো ঘুমাই। হচ্ছে ডে টু, তো আজকে হচ্ছে এখন বাজে বারোটা সাড়ে বারোটা। আমি হচ্ছে আমার এই ওয়াসিমে আমার বাসায় ছিলাম, এই মাত্র আসলাম। মুন্নি মেহু খেলাধুলা করছে, আর আমি হচ্ছি এখানে শোয়া। আর এখন হচ্ছে যে দেখো পুরো ছিল কাতলা মাছ, যেটা অনেক মজার ছিল। এখনো বাজে বিকাল সাড়ে চারটার আশেপাশে, সো একটু পরেই আমরা চলে যাব। তো এখন খুব বোর হচ্ছি, সো একটা কিছু বানানোর ট্রাই করি চলো। যে এই হলুদের পানির মধ্যে হলুদ দেওয়া তো এখন ট্রেন্ডে, ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম সব কিছু। সো চলো ট্রাই করি, বাট একটু ভিন্ন নিয়মে। ট্রেন্ড তো ফলো করবো, বাট অন্য নিয়মে। আমরা তোমাদেরকে আমরা তোমাদেরকে দেখাবো যে রিয়েলে কেমন লাগে।
দেখো
সো চলো ট্রেন্ড ফলো। ও ওয়াও
ওয়াও,
গাইস, ভিতর থেকে তো দেখলা। তো এই আইডিয়া জানি হয়তো যদি ভিডিওটা ভাইরাল হয় কপি করবে সবাই। সো গাইস চলো এখনো আরো দুই চামচ স্পিরিট হবে। আর গাইস এদিকে নিশ্চয়ই আবার ওয়াফি আসছে। কি আবার আসছে কেন?
নাটা
সবাইকে মারো, আবার আসছো কেন তুমি? সরো সরো, সবাই ঘুমাচ্ছে।
এটা দেখো, এটা
গাইস ট্রেন্ডসটা তো দেখলা, এখন গুলাবো।
একটু ঠিক করে দাও।
এখন হচ্ছে আমরা চলে যাব। এই যে দেখতে পাচ্ছ না, আমি যাওয়ার আগ মুহূর্তে হচ্ছে ওর জামা কাপড় গুছাচ্ছে। যাওয়ার আগ মুহূর্তেই চলে আসছে কাটলেট, ভেজিটেবল কাটলেট। তো চলো এটা রিভিউ দিই।
ভেরি টেস্টি, পুরাই সুপার, অনেক বেশি মজা। ও এক একটা নিয়ে আসি আমি। মাংকি কি করে? মাংকি কিরকম করে? আবার দেখো, এখন হচ্ছে আমরা চলে যাব। মেহু মাংকি দেখাচ্ছে মাংকি কি কি করে। সো চলো যাওয়া যাক। গাইজ এখন আমরা বাসে চলে আসছি। মামা এসিটা ছাড়া তো।